শেখ হাসিনার নির্দেশে আঠারোই ফেব্রুয়ারি রাত বারোটার পর সারা দেশে হরতাল ও মশাল মিছিল পালন করে ছাত্রলীগ।
আঠারোই ফেব্রুয়ারি রাতে সারা দেশে আওয়ামী লীগের হরতাল মশাল মিছিল। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবন ধানমন্ডি বত্রিশ ভাঙচুর, আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের বিরুদ্ধে এবং বঙ্গবন্ধু কন্যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে ষড়যন্ত্রমূলক মামলাসহ আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে দেশব্যাপী মশাল মিছিল করছে বাংলাদেশ ছাত্রলীগ। গতকাল আঠারোই ফেব্রুয়ারি রাত বারোটার পর থেকে রাজধানীসহ সারা দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজপথে নামে। বিভিন্ন জেলা, উপজেলা, মহানগর ও ইউনিয়ন পর্যায়ে বিক্ষোভ ও মশাল মিছিল অনুষ্ঠিত হয়। ছাত্রলীগের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
স্বৈরাচার ইউনূসের অবৈধ শাসনের অবসান। দেশব্যাপী ডেভিল হান্ট নামক অভিযানের নামে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের গণগ্রেপ্তার বন্ধ এবং ভ্যাট কর বৃদ্ধির অযৌক্তিক সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। পাশাপাশি শেখ হাসিনাকে ভারত থেকে সম্মানের সঙ্গে ফিরিয়ে আনতে সরকারকে বাধ্য করার শপথ নেন নেতাকর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও জেলা শহরে হাজারো নেতাকর্মী মশাল হাতে বিক্ষোভ মিছিলে অংশ নেন। রাজধানীর শাহবাগ, গুলিস্তান, ফার্মগেট, ধানমন্ডি বত্রিশ, মিরপুর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীরা অবস্থান নেন এবং সরকার বিরোধী স্লোগান দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীরা মশাল হাতে শোভাযাত্রা বের করে। বিক্ষোভে বক্তারা বলেন, স্বৈরাচার ইউনূসের দুঃশাসন আর চলতে দেওয়া হবে না, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতেই হবে। ভিউয়ার্স, দেশের এই পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।